প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Vrishchik লগ্ন বৃশ্চিক রাশি স্করপিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুন মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনারা অবশ্যই মঙ্গলের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুনে কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জানা যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুন মাসে সূর্য কর্মপতি রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তম স্থান বৃষে থাকছেন। তারপর পনেরোই জুন আপনার বিঘ্নস্থান মিথুনে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে অফিসে বা কর্মস্থলে বসের সুনজরে আসার ইঙ্গিত কিন্তু সূর্য দেবেন। পনেরোই জুনের পর আপনার দায়িত্বে বৃদ্ধি হবে এবং কর্মস্থলের বেশ কিছু অবস্টাকল সূর্য দূর করবেন বলেই জানবেন। এরপর মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে পয়লা জুন থেকে ষষ্ঠে রোগস্থান মেষে মূল ত্রিকোণে পুরো মাসই কিন্তু থাকছেন, যার ফলে এই জুন মাসে মঙ্গল আপনার উগ্রতায় কিছু কিন্তু বৃদ্ধি করবেন। এ মাসে আপনার স্বাস্থ্যের দিকে বেশ ভালো রকমের নজরদারি কিন্তু আপনাকে করতে হবে। এছাড়া লোন হওয়ার কিছু ইঙ্গিত মঙ্গল এ মাসে আপনাকে দিতে চলেছেন বলেই জানবেন। এরপর বুধ মারক গ্রহ হয়ে ব্যবসাস্থান বৃষে, তারপর পনেরোই জুন সক্ষেত্রে বিঘ্নস্থান মিথুনে এবং উনত্রিশে জুন বুধ আপনার ভাগ্যস্থান কর্কটেই চলে আসবেন, যার ফলে মাসের প্রথম দিকে ব্যবসায় নতুন আইডিয়া, নতুন স্কিল বুধ দেবে আপনাকে। মাসের মাঝামাঝি থেকে আপনার জীবনের বেশ কিছু অবস্টাকেলকে বুধ দূর করবেন এবং মাসের শেষ থেকে বুধ আপনাকে অর্থলাভের সৌভাগ্য প্রদান করবে বলেই জানবেন। এরপর গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার বিবাহস্থান বৃষেই থাকবেন, যার ফলে এ মাসে গুরু উদিত হয়ে আপনার প্রেমজ সম্পর্কে বিবাহের ইঙ্গিত কিন্তু তৈরি করবে, কিংবা অনেক ডিভোর্সি বা উইডো মানুষের বিবাহের নেগোসিয়েশন গুরু এ মাস থেকে করতে চলেছেন বলেই জানবেন। এরপর শুক্র মারকগ্রহ হয়ে সপ্তম স্থান বৃষে সক্রিয় মালব্য রাজযোগে থাকছেন। তারপর তেরোই জুন বিঘ্নস্থান মিথুনে প্রবেশ করে বিপরীত রাজযোগে আবদ্ধ হবেন, যার ফলে মাসের প্রথম দিকে আপনার ব্যবসায় শুক্র সফলতা দেবে, নতুন কোনো অপরচুনিটি এনে দিতে পারে। তেরোই জুন থেকে শুক্র আপনার জীবনে অবস্টাকেলগুলোকে সঠিকভাবে চিনতে কিন্তু সাহায্য করবেন এবং তা দূর করার মূল মন্ত্র আপনাকে প্রদান করবেন। এ সময় ইনভেস্টমেন্টের লাভ থাকলেও তা কিন্তু বুঝে শুনে করারই চেষ্টা করবেন। এরপর শনি সমকারক গ্রহ হয়ে চতুর্থে কুম্ভে সগৃহী হয়ে শশরাজ্যকেই থাকছেন, যার ফলে এ মাসে শনি আপনার সুখের মাহাত্ম্যকে বোঝাবেন। প্রকৃত সুখী হওয়ার মানসিকতা কেমন হতে পারে শনি এ মাসে আপনাকে কিন্তু তা অবগত করাবে। কোনো প্রপার্টি সেল করার চিন্তা যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে এ মাসে তা বুঝে শুনেই কিন্তু করবেন।
এরপর রাহু বিদ্যাস্থান মিনেই থাকছেন ও কেতু লাভস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ মাসে শিক্ষার্থীদের পড়াশোনায় অনেক বেশি কিন্তু ওয়াকিবল হতে হবে। মাইন্ড এতটুকু ডাইভার্ট হতে দিলে চলবে না। কেতু আপনার লাভে অনেক বাধা দিয়ে এসেছে, তবে এ মাস থেকে সেই বাধা কিন্তু দূর হতেই দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো বৃশ্চিক লগ্ন রাশির জুন মাসের ওভারঅল প্রেডিকশানে। প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে এ মাসে আপনার জবের ক্ষেত্রে জবপতি মঙ্গল জবের স্থানে সক্ষেত্রে পয়লা জুন থেকেই কিন্তু চলে আসবেন, যার ফলে বেকার থাকার কথা এ মাস থেকে আর আপনাকে কিন্তু ভাবতে হবে না। অর্থাৎ যারা বেকার ছিলেন তারা এ মাসে নতুন কোনো জব পেতে দেখবেন, তবে সেই জব প্রথম সময় আপনার স্ট্রাগলের হবে, তাই সে বিষয়ে মন ছোট করবেন না, বরং স্ট্যামিনা নিয়ে এগিয়ে যাওয়ার সাহস মঙ্গল কিন্তু আপনাকে প্রদান করবেন, তাই সে বিষয়ে চিন্তা করবেন। যারা জব করছেন তারা এ মাসে জবের জায়গায় প্রসপারিটি আসতে দেখতে পাবেন। প্রমোশন হওয়া, ইনক্রিমেন্ট হওয়া, জব চেঞ্জ করা, বদলি হওয়ার সুযোগ আসা কিংবা অফিসেই অন্য পদে জবের জন্যে আপনি বসের সাথে কথা বললে তাতে শুভ ফল কিন্তু পেতেই দেখতে পাবেন। শনি তৃতীয় দৃষ্টি ষষ্ঠে চাকুরির জায়গায় ও সপ্তম দৃষ্টি আপনার দশমে কর্মস্থানে দেওয়ায় চাকুরিগত জায়গা থেকে পরিশ্রমের কিন্তু বৃদ্ধি হতে চলেছে। এ সময় লেজিনেস আপনার জন্য ক্ষতিকারক, তবে শনি যেহেতু আলস্য ও বিলম্বের কারক গ্রহ, তাই এ সময় যে কোনো কাজ আপনাকে সময় ধরে করতে হবে। পজিটিভ অ্যাটিটিউড নিজের মধ্যে রেখে এক্সট্রা অর্ডিনারি এফোর্টস দিলে কর্মক্ষেত্রে ভালো ফলের লাভ কিন্তু হতেই দেখতে পাবেন। যারা I T, medical, law, management, police, navy, যে কোনো ফোর্স কিংবা গভর্নমেন্ট জব ইত্যাদি প্রফেশনে আছেন, এছাড়াও যারা ট্র্যাভেল করে কিছু জব করে থাকেন তাদের ক্ষেত্রে শুভ ফলের প্রাপ্তি আসতেই দেখা যাবে। এরপর এ মাসে ব্যবসার ক্ষেত্রে গুরু ব্যবসা স্থানে আছেন, অর্থাৎ সপ্তম স্থানে, এবং তেরোই জুন পর্যন্ত ব্যবসাপতি শুক্র লাভপতি বুধের সাথে ব্যবসা স্থানেই থাকবেন, যা আপনার ব্যবসার প্রসপারিটিকে কিন্তু নির্দেশ করতে চলেছে বলেই জানবেন। এ সময় বৃহস্পতির দৃষ্টি আপনার লাভস্থান একাদশে, আপনার দেহস্থানে এবং আপনার পরাক্রম স্থান তৃতীয় স্থানে থাকবে, তাই ব্যবসায় অর্থলাভে কিন্তু আপনার বৃদ্ধি হতে চলেছে। উদ্যম বা পরাক্রমও কিন্তু এ সময় বৃদ্ধি আপনার গুরু বৃহস্পতি কিন্তু করতে চলেছেন। যারা ব্যবসা করেন তারা এ সময় থেকে নিজের পরাক্রম ও উদ্যমকে কাজে লাগিয়ে সাকসেসের নতুন পথ কিন্তু তৈরি করতে সক্ষম হবেন। কর্মপতি সূর্য ও বুধ পনেরোই জুন পর্যন্ত ব্যবসা স্থানেই থাকবেন, তাই ব্যবসায় বুদ্ধি ও দক্ষতা আপনার বৃদ্ধি করবেন। এরপর থেকে আপনার ব্যবসায় যাবতীয় অবস্টাকেল আপনি বুঝতে পারবেন যে ঠিক কোন দিক থেকে আপনার ব্যবসায় অবস্টাকেল আসছে, আর সেই হিসাবে আপনি কাজ করে একজন সুদক্ষ ব্যবসায়ী হতে পারবেন বলেই জানবেন। পরিবারের মেয়েরা যারা হাউসওয়াইফ বা হাউস গার্ল আছেন তারা এ সময় কোনো বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু কাজ করে লাভবান কিন্তু হতে পারবেন বলেই জানা যায়। এছাড়াও যারা tour and travels, hotel restaurant, gym, salon, cosmetic, এছাড়াও শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড ইত্যাদি ব্যবসায় জুড়ে আছেন তারা এ মাস থেকে প্রফিটে বৃদ্ধি হতেই দেখতে পাবেন। তবে স্ট্রাগল কিন্তু আপনাকে করতেই হবে, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন।
এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসে আয়ের দিকে আগের বেশ কিছু মাসের তুলনায় অনেক ভালো ফল কিন্তু এ মাসে পেতেই দেখতে পাবেন, কারণ আপনার লাভস্থান একাদশে কেতু আছে, যা লাভে বাধা তৈরি করে এসেছে। কিন্তু পয়লা জুন থেকে গুরু উদিত হয়ে তার পঞ্চম দৃষ্টি আপনার লাভস্থানে কেতুকে দিলে রোজগারে কিন্তু বৃদ্ধি হবে এবং আপনার ব্যাংকের সেভিংস কিন্তু বৃদ্ধি হতেই আপনি দেখতে পাবেন। পনেরোই জুন থেকে অষ্টমে শুক্র ও বুধ থেকে বিপরীত রাজযোগে তাদের সপ্তম দৃষ্টি আপনার ধনস্থান দ্বিতীয় দেওয়ায় সে সময় থেকে রোজগারের ব্যাপারে যথেষ্ট বুদ্ধিজীবী ব্যক্তিত্ব আপনার তৈরি হবে এবং বাধা কিন্তু আপনি দূর হতেই দেখতে পাবেন। এরপর ব্যয়ের দিকে এ মাসে কিছু যোগ অবশ্যই কিন্তু তৈরি হচ্ছে। ব্যয়স্থানে রাহু ও শনির দৃষ্টি থাকছে, তাই বৃশ্চিকের মানুষেরা এ মাসে খুব দরকার ছাড়া কিন্তু ব্যয় করবেন না। এ মাসে শুভ কিছু কাজে আপনি ব্যয় করতে পারেন কিংবা দরকারি কোনো কাজে ব্যয় করা আপনার ক্ষেত্রে লাভজনক হতে দেখা যাবে। এ মাসে কোনো সম্পত্তি কিনতে ব্যয়, রোগের সুস্থতার জন্য ব্যয়, লোন শোধ করার জন্য ব্যয়। এছাড়াও যেহেতু গুরু বুধ ও শুক্রের শুভ দৃষ্টি আপনার ব্যয়স্থানে থাকছে, তাই যদি আপনি কোনো ধার্মিক কাজে অর্থাৎ তীর্থভ্রমণ কিংবা কোনো মন্দির, মসজিদ, গির্জা এই ব্যাপারে ব্যয় করেন, তাতে কিন্তু শুভ পরিণাম আসতেই দেখতে পাবেন। এ সময় আপনার লগ্নপতি মঙ্গল ষষ্ঠ স্থানে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানে দেওয়ায় এ সময় অবশ্যই কিন্তু ইনভেস্টমেন্ট আপনার হতে দেখা যাবে। তবে ইনভেস্টমেন্ট আপনি অবশ্যই বুঝে শুনে করারই চেষ্টা করবেন। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমেই প্রেমের ক্ষেত্রে রাহু আপনার প্রেমস্থান পঞ্চমেই কিন্তু আছেন, যা মাথায় রাখার বিষয়। প্রেমের ক্ষেত্রে মানসিক চাহিদার সাথে সাথে দৈহিক চাহিদা এ সময় আপনার বাড়তে দেখা যাবে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছে চাহিদা পূরণ না হলে এ সময় আপনি আপনার মাইন্ড ডাইভার্ট কিন্তু করতে বাধ্য হয়ে যাবেন। প্রেমপতি গুরু আপনার সপ্তমে কেন্দ্রে থাকায় এ সময় প্রেমের শুভযোগ কিন্তু আসবে, তবে আপনি আপনার সম্পর্কে লয়ালিটি রেখে চলার চেষ্টা করবেন। সঙ্গী বা সঙ্গিনীকে ঠকানো থেকে বিরত হয়ে যাবেন। কিছু ব্যক্তিগত কথা সঙ্গী বা সঙ্গিনীর কাছে অবশ্যই শেয়ার করুন, কথা লুকিয়ে রাখলে পরে গিয়ে সমস্যা কিন্তু বাড়তেই দেখতে পাবেন। এরকম বহু বৃশ্চিকের মানুষ আছেন যারা এ সময় প্রেমজ সম্পর্কে সঙ্গী বা সঙ্গিনীকে ঠকাতেও কিন্তু দ্বিধাবোধ করবে না। যেহেতু পঞ্চমে এখন রাহু বিদ্যমান, এই ব্যাপারে সাবধান হবেন। নিজের ভুল সিদ্ধান্তের কারণে পবিত্র প্রেমকে কিন্তু আপনার নষ্ট হতে দেবেন না, অবশ্যই কিন্তু এই কথা মাথায় রাখবেন। ওভারঅল এ মাসে প্রেমজ সম্পর্কে বিবাহের জন্য অবশ্যই খুব ভালো সময় বৃশ্চিকের আসতে চলেছে বলেই জানবেন। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে শুক্র দাম্পত্যপতি হয়ে দাম্পত্য স্থান সপ্তমে নিজ গৃহে থেকে মালব্য rajyog দিচ্ছেন, সাথে দ্বিতীয় ও পঞ্চমপতি গুরু বৃহস্পতি থাকায় পারিজাত রাজযোগের সূচনা করছে। এ সময় হারিয়ে যাওয়া প্রেম আপনার ফিরে আসতে দেখা যেতে পারে, কিংবা যাকে আপনি বিবাহ করবেন বলে ভেবে রেখেছিলেন কিন্তু আগে অনেক অবস্টাকেল এসেছিল, তার সাথেই এ সময় আপনার বিবাহ যোগের সূত্রপাত হতে দেখা যাবে। অর্থাৎ এ মাসে প্রেমজ সম্পর্কে বিবাহ শুভ ফলের লাভ দেবে, অথবা যারা প্রেম করছিলেন তাদের এ মাসে পরিবার থেকে বিবাহের কথা পাকা হতেও দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে মাসের মাঝামাঝি পর্যন্ত সময় কিন্তু অনুকূল হলেও তারপর থেকে কিছুটা সমস্যা আসবে। বিশেষ করে সম্পর্কে কিছু সময় স্পিচ খারাপ হওয়া, মতানৈক্য বা ইগো আর্গুমেন্টসের জায়গা কিন্তু তৈরি হতেই দেখা যাচ্ছে। যাদের সম্পর্কে আগে থেকেই কোনো সমস্যা চলছিল, যা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের ক্ষেত্রে এই মাসে সেই কাজে সফলতা আসার ইঙ্গিত কিন্তু থাকছে বলেও জানবেন। এ সময় স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ হওয়ারও ইঙ্গিত কিন্তু থাকছে, তাই সেদিকেও লক্ষ্য রাখবেন। কারণ মঙ্গল ও রাহুর দুই বারো সম্পর্কে, অর্থাৎ রাহুর দ্বিতীয় বা মঙ্গলের দ্বাদশে রাহু থাকায় এই সময় এই সম্পর্কের কারণে কিন্তু এই মাসে আপনার সম্পর্কগত ব্যাপারেই বেশ কিছু সময় মন কিন্তু আপনার ভ্রমিত হতে দেখা যাবে। এরপর সন্তান ক্ষেত্র এ মাসে অনেক বেশি দায়িত্বসূচক, কারণ রাহু সন্তান ক্ষেত্রে থাকছে, অর্থাৎ পঞ্চম স্থানে। সন্তানের সাথে বুঝে শুনেই কিন্তু এ মাসে কথা বলবেন। কোনোরূপ উগ্র বাণী বা ডমিনেটিভ নেচার তাকে কিন্তু দেখানো আপনার ক্ষেত্রে সন্তানের সাথে সম্পর্কের জায়গাকে নাশ করতে পারে বলেই জানবেন। গুরু সন্তানপতি হয়ে কেন্দ্রে থাকায় যারা প্রথম কিংবা দ্বিতীয় সন্তান কনসিভ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সুবর্ণ সুযোগ এই মাসে আসতে চলেছে বলেই জানবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম ভাব শিক্ষাস্থানে সেই রাহুই কিন্তু বিদ্যমান এবং তার পঞ্চম দৃষ্টি আপনার উচ্চশিক্ষাস্থান নবমে দিয়ে যাচ্ছে, যার ফলে এ সময় আপনার বারবার কিন্তু মাইন্ড ডাইভার্ট হওয়া থেকে বি কেয়ারফুল। বিশেষ করে মোবাইল, বন্ধুদের সাথে আড্ডা, প্রেম কিংবা নেশাজাতীয় দ্রব্যের সংসর্গ এ সময় বৃশ্চিকের শিক্ষার্থীদের অনেকটা কিন্তু ভ্রমিত করতে দেখা যাবে। এ মাস থেকে স্টাডিতে অনেক বেশি ওয়াকিবল হন। মঙ্গলেরও দৃষ্টি আপনার পঞ্চম ভাব শিক্ষাস্থানে থাকায় আগের তুলনায় শিক্ষাক্ষেত্রে একটু বেশি এফোর্টস কিন্তু আপনাকে দিতে হবে বা কনসেন্ট্রেশন আপনাকে বাড়াতে হবে বলেই জানবেন। যারা ফ্যাশন রিলেটেড কোনো ট্রেনিং করছেন, স্পোর্ট রিলেটেড কোনো ট্রেনিং করছেন, মিডিয়া বা কোনো অ্যানিমেশন নিয়ে পড়াশোনা করছেন, টিচার হওয়ার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই কিন্তু আসতেই এ মাসে দেখা যাচ্ছে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে কোনো বিজনেস করতে চাইছেন তারা এ সময় বিজনেস ও স্টাডি একসাথে কিন্তু চালাতেই সমর্থ হবে। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার দেহপতি মঙ্গল রোগস্থান মেষে সক্ষেত্রে থাকছেন, যার ফলে স্বাস্থ্য যে আপনার ভালো যাবে তা কিন্তু বলা যাচ্ছে না। এক্ষেত্রে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই, উচ্চ রক্তচাপ, রক্ত দূষণ কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি পেতে পারেন, তাই সে বিষয়ে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান। এছাড়াও শনি ও রাহুর দৃষ্টি আপনার দেহস্থান বৃশ্চিকে থাকায় স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস আপনি লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ আপনার আসতে দেখা যেতে পারে। এছাড়াও পেটের সমস্যা, গ্যাস, লিভার প্রবলেম কিংবা প্যানক্রিয়াটিস জনিত কিছু সমস্যা আসবে, কোলেস্ট্রল আপনার বাড়বে, হার্টেরও কিছু সমস্যা আসতে পারে এবং হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস ও গাইনো সমস্যা, এছাড়াও প্রাইভেট পার্টে কিছু সমস্যা কিন্তু আপনার আসতেই দেখা যাচ্ছে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করবেন। গুরু পঞ্চমপতি এবং তার দৃষ্টি আপনার দেহস্থান বৃশ্চিকে আসায় রোগ সেরে ওঠার সুযোগ কিন্তু আপনার আসতে দেখা যাবে। স্বাস্থ্য ভালো করতে এ সময় আপনার খাওয়া দাওয়া সঠিক রাখবেন। মিষ্টি জাতীয়, তেল, ঘি, চর্বি জাতীয় খাবার এ সময় আপনার জন্য ঘাতক হবে, তাই সেগুলো কিন্তু যতটা হয় কম খাওয়ারই চেষ্টা করবেন। তো বৃশ্চিকের দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে আপনারা অবশ্যই যোগা, প্রাণায়াম বা যে কোনো মেডিটেশনে যুক্ত হতে পারেন। নিজের মনের শুদ্ধতা এ সময় আপনার বিশেষ জরুরি বলেই জানবেন। এ মাসে প্রতিদিন হনুমানজির পূজায় খানিকটা সময় দিন, তার চালিসা পাঠ করতে পারেন। এছাড়া জাতি আপনার যাই হোক না কেন, এ মাসে রাহু শান্তির জন্য যে কোনো পাখি, মাছ, কুকুর বা বিড়ালকে কিছু খাবারের টুকরো বা শস্যদানা খাওয়ান, তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন।
তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।